হে প্রভু সত্য সনাতন অসীম অনন্ত নিরঞ্জন, মানবের মাঝে সে করিলে মানবের লীলা, কেউ বুঝিল কি বুঝিল না, কেউ বুঝিয়া নীলা। ধন্য satyananda প্রভু সুন্দর, ধন্য শ্রীমন নীলকান্ত গোস্বামী পাদ। কত লীলা কতভাবে তুমি আমাদের মাঝে করে চলেছ প্রভু। তোমার সেই অমর লীলাগুলি ক্ষুদ্র লেখনী মাঝে ধরে রাখতে চেয়েছিলাম, কতটুকু পেরেছি জানি না, চেষ্টা করেছি। তাই তোমার অগণিত লীলা অগণিত ভক্তদের মাঝে কোথায় কিভাবে বিকিয়ে রয়েছে, বহু চেষ্টা করে চলেছি। কতক উদ্ধার হচ্ছে, কতক হচ্ছে না, সবই তোমার কৃপা প্রভু। কতটুকু লিখতে পারবো জানি না, তবু চেষ্টা করে চলেছি অহরহ। বইয়ের মাধ্যম দিয়ে প্রচার করেছি, তোমার ভক্তগণ কতটুকু প্রচারিত হয়েছে জানি না। এখন চেয়েছি সমস্ত জগতে তোমাদের নাম প্রচার পাক, তাই সেই চেষ্টার উদ্দেশ্যে মোবাইলের মাধ্যমে ছড়িয়ে দিতে চেষ্টা করছি ঠাকুর। কৃতকার্য কতটুক হতে পেরেছি পারবো জানি না, সবই তোমার লীলা, তুমি বোঝো। ধন্য satyananda পরিবারের সকল ভক্তবৃন্দ, আশা করি আপনারা সুস্থ সবল আছেন, শারীরিক কুশলে আছেন। আমি আমার পরম প্রভুর কাছে সকলের জন্য, সকলের সুস্থতার জন্য, সরল মানসিকতার জন্য কামনা করি। আমরা আজ যে লীলাটা এখানে আলোচনা করব ভেবেছি, সেই লীলাটা শ্রীমৎ নীলকান্ত গোস্বামী পাদের লীলা। তিনি ভক্তদের মাঝে কিভাবে লীলা করেছিলেন ভক্তগণ তা ভালোভাবেই বোঝেন, সে কথা আর বলবার প্রয়োজন রাখে না। শ্রী নীলকান্ত leela bithi প্রথম খণ্ড গ্রন্থের একশো ষোলো নম্বর পৃষ্ঠায় সহনের পুত্র লাভ ও বিপদ উদ্ধার।
এই শিরোনামে গল্পটি পাঠ হচ্ছে। ভালো মন্দ কিছুই জানি না, কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। সকলের মন তো আমি চুরি করতে পারবো না, তাই আপনাদের সকলের কাছেই আমি কৃপা প্রার্থী হয়ে থাকলাম। সকলে খালি ঠাকুরের কথাগুলো শুনুন, ঠাকুরের লীলা কাহিনী শুনুন, এইটাই আপনাদের কাছে আমার কামনা। শুধু ঠাকুরের কথা ঠাকুরের ভক্তদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছি মাত্র। আপনারা একটু যদি সাহায্য করেন, সহায়তা করেন, কিছু সাবস্ক্রিপশন করেন, তাহলে হয়তো লীলাটা বহুদূর বহুদূর বহুজনের কাছে প্রচারিত হয়ে যেতে পারে। এটা আপনাদের দয়া। ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দ হিসেবে আপনাদের কাছে আমার দাবিও যে আপনারা যেন এই কাজটি করেন। আমাদের প্রিয় ঠাকুরকে সমগ্র জগতের লোকে প্রিয় ভাবুন, তাকে পেয়ে তার লীলা কাহিনী দেখে তিনি কি জন্য এসেছিলেন জগতে, এই সকল কার্যগুলি অবলোকন করে তাকে তারা আপন করে নিন, এইটাই আমি চাইছি। যাই হোক, এখন ঘটনায় প্রবেশ করব। সোহন আমাদের গ্রামের জামাই সোহন, ছেলেটা হিন্দি ভাষী, যোধপুরের লোক, রাজস্থান যোধপুর, সেখানকার ছেলে। সে এসে আমাদের গ্রাম থেকে একটা মেয়েকে বিবাহ করে নিয়ে গিয়েছিল। কয়েক বর্ষ হয়ে গেল বিবাহের, এ যাবৎ পুত্র সন্তান কি কন্যা সন্তান কিছুই হলো না। মনটা বড় বিষণ্ণ, শ্বশুর শাশুড়ির মনও বড় উদ্বিগ্ন। তাই আমাদের গ্রামে এলে পরে, কাসনাপাড়া তিন নম্বর গ্রামে এলে পরে তখন ঠাকুর আমাদের বাড়িতে ছিলেন। আর ঠাকুর ওই ছেলেটার শ্বশুরের গুরু ভাই, দেবেন বাড়ই শ্বশুরের নাম। সে দেবেন বাড়ই কি করলেন, হেঁটে চলে এলেন আমাদের বাড়িতে। এসে সোজাসুজি বাবাকে বললেন, দাদা মেয়েটা তো কত বছর হয়ে গেল বিবাহ দিয়েছি, এখনো পর্যন্ত কোনো ছেলে মেয়ে কিছুই হয় না, তা আপনি কিছু একটা করেন।
বাবা হাসতে হাসতে বললেন যে আমি কি করব, একটা ডাক্তার দেখাও। ডাক্তারের কাছে গেলে তারা পরীক্ষা নিরীক্ষা করে বলবে ছেলে হবে কি মেয়ে হবে কি হবে না, সব কিছু তারা জানে, আমি কি ওইসব জানি? বলে দাদা আপনি যতই যা বলুন না কেন আপনি ছাড়া কোনো কাজ হবে না, আপনি এটা কিছু করেন। ভক্তের কাতর আবেদন তো। তিনি শুনে বললেন যে এক কাজ করো, তোমার জামাই মেয়েকে এখানে পাঠিয়ে দাও। যে তিনি বাড়িতে গেলেন, বাড়ি গিয়ে জামাই মেয়েকে নিয়ে নিজেই চলে এলেন। এলে তাদের কাছে ঠাকুর কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলেন, তারা উত্তর দিল। উত্তর দেওয়ার পরে ঠাকুর একটা বিধি দিলেন যে এই বিধানে তোমরা এই এই জিনিসগুলো করবে, আমি ছিলাম সেখানে, এই এই জিনিসগুলো করলে তোমাদের পুত্র সন্তান হবে। তো সেইগুলো তারা খুশি মনে বাড়িতে যাবে। ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে কয়েকদিন থাকার পর এইবার বাড়িতে রওনা দিয়েছে, রায়পুরে গিয়েছে। রায়পুর গিয়ে রায়পুরে গিয়ে যেখানে বসেছিলেন পাশে একটা বুড়ো, একজন বুড়ো লোক, তিনি খুব ভদ্রভাবে, ভদ্র বেশি মানুষ, তিনিও বসেছিলেন। তো বিভিন্ন কথাবার্তা হচ্ছে, তোমরা কোথায় যাবে কি করবে সব কিছু জিজ্ঞাসা করলেন। তখন এরা বললেন যে আমরা রাজস্থান যাব, যোধপুর। তা বললো যে টিকিট করেছো? হ্যাঁ টিকিট করেছি। খাওয়া দাওয়া করেছো? না। বলে যাও তোমরা খাওয়া দাওয়া করে এসো, আমি এখানে বসে আছি, ব্যাগ এখানে রেখে যাও। কিন্তু এই সোহনের যে স্ত্রী, সে বলল দেখো তুমি ওই ব্যাগটা নাও তো হাতে করে, ব্যাগটা নিয়ে চলো, আমরা ব্যাগ তো ওজন নেই বেশি, আমরা নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসবো ওখানে, চলো। ওর মনটা কেমন যেন কুগাইল। ব্যাগ নিয়ে গেল, খাওয়া দাওয়া করে এসে দেখে সে বুড়ো সেখানেই বসে আছে। এইবার ঠিক গাড়ি আসবার মুহূর্তে বুড়ো বলল, তোমরা টিকিট কেটেছো? বলে হ্যাঁ কেটেছি। বলে দেখাও। তখন টিকিটটা দেখালো। বুড়ো সঙ্গে সঙ্গে পকেট থেকে একটা সাদা কাগজ বের করে ওই টিকিটটা পেঁচাতে লাগলেন, মানে মোড়াচ্ছেন। বললো টিকিট এইভাবে রাখে নাকি? টিকিট এইভাবে সুন্দর করে রাখতে হয় একটা আলাদা কাগজ দিয়ে। যাক, এইভাবে নাড়াচাড়া করছেন, ওদিকে গাড়িতে হর্ন দেওয়ার সাথে সাথে তারা ব্যস্ত হয়ে গেল। বুড়োর সঙ্গে সঙ্গে ওই সাদা কাগজখানা ধরিয়ে দিয়ে টিকিটটা পকেটে রেখে দিলেন। এটা তো গাড়িতে যেয়ে উঠলো। এইবার বেশ কিছুক্ষণ পরে মনে পড়লো, আরে সে টিকিট তো বুড়ো নিল এবং আমাকে দিল, দেখি কি দিল। যেই দিল দেখে যে সাদা কাগজখানা আছে। এই তো মাথায় হাত পড়ে গেছে, এইবার কি হবে? টিটি যদি ধরে তাহলে বলবে যে গাড়ি যেখান থেকে ছেড়েছিল তোমরা সেইখান থেকে উঠেছো।
টিকিট দাও, সঙ্গে পয়সাও বেশি নেই, যা ছিল এখানে এসে খরচ হয়ে গেছে, অল্প কিছু যা আছে ওইখান থেকে আগ্রার থেকে টিকিট কাটলে যোধপুর ফুরিয়ে যাবে। এইবার কি করবে? মহা চিন্তায় চিন্তায় সারা রাস্তা চলে গেল। সারা রাস্তা চলে যাওয়ার পর সামনের সিটে একজন বুড়ি আর একজন বুড়ো দুজন বসেছিলেন। তারা খুব আনন্দ রসে চলছেন, কথাবার্তা বলছেন, যে খাবার আসতেছে সেই খাবার কিনে খাচ্ছেন। এ যেন কেমন একটা তারা খুব মিল তার। এইবার বুড়ো লক্ষ্য করছে মাঝে মাঝে যে এদের দুইজনের অবস্থা এরকম কেন। তখন বললো, বেটা তোমারা কি হুয়া? তো বললো, কুছ হুয়া নেই তো, মানে ঠিক হুঁ না, নেই কুছ তো হুয়া হ্যায় জরুর, ক্যা হুয়া? তো তখন ছেলেটা বলল যে এই এই অবস্থা হয়েছে, আমার টিকিটটা চুরি হয়ে গেছে, আমি এখন কি করব, টিটি যদি এসে ধরে আমার কিছু করবার নেই। দীক্ষা নেবার সময় যখন সোহন দীক্ষা নেয় তখন ঠাকুর বহু উপদেশ দেন। এরকম উপদেশ প্রায় দুই আড়াই ঘন্টা তিনি দেন। সেই উপদেশের পর যে দীক্ষা দেন। উপদেশের সময় একটা বাণী বলেছিলেন যে যদি কখনো কোথাও বিপদে পড়ো তাহলে গুরুকর ধরে গুরুদেবের নাম জপ করতে থাকবে, যত বড় বিপদ আসুক বাবা, সে বিপদ দূরে যাবেই যাবে, কোনো ক্ষতি তোমার হতে দেবে না। এই কথাটাই খালি মনে আছে। ঠাকুরের নাম এখন একান্ত মনে জপ করছেন স্বামী স্ত্রী দুজনেই। এর মধ্যে টিটি এসে হাজির, ওই সোহনের পাশে দাঁড়িয়ে আছে। এখন তো আর সহ্য হচ্ছে না, গুরুদেবের কথা তাও বুঝি মানতে ইচ্ছা হচ্ছে না, এমন হয়ে গেছে। তবুও গুরুদেবের নাম জপ করতে তাহলে আছে। টিটি এসে সবাইকে টিকিট চাইল, কিন্তু এদের দুইজনের কাছে আর টিকিট চাইল না। তাদের পাশের লোকের কাছেও চেয়েছে, কিন্তু এদের দুইজনের কাছে আর চাইল না, চলে গেল। যা হোক, এরা তো আগ্রায় যে নামবে, ঠিক তার আগের মুহূর্তে ওই বুড়ো, যে বুড়ো সামনে ছিলেন, তিনি বললেন যে ঠিক হ্যায় বেটা, ইধার সে কিতনা লাগতা? তো বললো যে একটা পরিমাণ দিয়েছে যে এত টাকা লাগে। বুড়ো বললো ঠিক হ্যায়, নেমে গেল, যে টিকিট কেটে এনে এদের হাতে দিল। দিয়ে বললো যে আপ সুস্থ হোনা।
তো বললো যে আপনি কেন আনলেন টিকিট? আপনার এ টাকা আমি কোথায় দেব? আপনি কোথায় থাকেন? তখন বললো, আমি যেখানে থাকি তা দিয়ে তোমার কোনো দরকার নেই, আর এই টাকা তুমি আমাকে কেন ফেরত দেবে? যদি আজকে আমার ছেলে হতে তুমি, আমি কি তোমার কাছ থেকে টাকা নিতে পারতাম? এর মুখ বন্ধ হয়ে গেল, কিছু করতে পারলো না, উপকারীকে উপকার করতে পারলো না। যা হোক, মনের মধ্যে তার টান রয়ে গেল যে উপকারীর কোনো উপকার করতে পারলাম না। মনে মনে খালি ঠাকুরকে ধন্যবাদ দিতে দিতে তারা বাড়িতে চলে গেল। বাড়িতে যেয়ে ভাবছে, এ তোমার কি লীলা ঠাকুর, এক বুড়ো টিকিট নিয়ে গেল আর এক বুড়ো টিকিট দিয়ে গেল, এ যে তোমার কি লীলা কিছুই বুঝলাম না। টিটি এসে পাশে দাঁড়িয়ে সে টিকিট চাইল না, এ কিভাবে সম্ভব? কাউকে যদি না চাইতো তাহলে ভাবতাম এ তো সবাইকে চেয়েছে, আমার কেন ছিল চাইনি। এই যে ভাবধারা, এই যে লীলার প্রকার, এ কি বোঝা যায়? শাস্ত্র গ্রন্থ মিলিয়ে দেখলে দেখা যাবে যুগ যুগ ধরে ঠাকুরের এমনি ধারা লীলা চলে আসছে, হয়তো আমরা মিলিয়ে দেখবার সময় পাচ্ছি না। যখন মিলিয়ে দেখা হবে তখন দেখা যাবে কোনো না কোনো শাস্ত্রের সঙ্গে ঠাকুর সঙ্গতি রেখে এই লীলাগুলো করেন। এই যে লীলাগুলো তিনি আমাদের মাঝখানে এসে করে যাচ্ছেন, এই লীলাগুলো পূর্ব লীলার সঙ্গে সঙ্গতি থাকে, তাই করেন। ভাগবত, গীতা, মহাভারত, এইসব যে প্রামাণ্য গ্রন্থ রয়েছে, এইসব গ্রন্থের সঙ্গে এই লীলা কাহিনীগুলো মিলিয়ে তবে লীলা হয়, এমনিতে হয় না। যাই হোক, ঠাকুরের ইচ্ছা। সকল ভক্তবৃন্দকে আরেকবার প্রণাম জানিয়ে বক্তব্য এখানেই রাখছি। আপনারা এই সকল লীলার রস গ্রহণ করবেন আর জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন কোথায় এই লীলাটা মিলছে, ঠাকুর কাকে কোথায় এই এইরকম ধারা বিপদের মাঝখান থেকে উদ্ধার করে এনেছিলেন, সেইগুলো অনুমান করবেন, তাহলে বুঝতে পারবেন এই লীলা আজকে সোহনের সঙ্গে ঘটেনি, এই লীলা আপনার সঙ্গেই ঘটেছে, আমার সঙ্গে ঘটেছে। এইটাই হলো আমাদের অনুভব। অর্জুনকে শিক্ষা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র জগতের জীবকে শিক্ষা দিয়েছিলেন, ঠিক তেমনি ধারা এই একটা লীলা এক ভক্তের সঙ্গে করে সমগ্র জগৎকে তিনি জানিয়ে দিলেন যে এমনি ধারা গুরুদেব এমনি ধারা লীলা করতে পারেন, আর এই লীলাগুলো এই কাজে প্রয়োজন হয়। ঠাকুর তার একটা অর্থ রেখে তবে এই লীলাগুলো করেন।
জয় সত্য হরি। জয় জয় বিশ্ব সুখ satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল।